মুখ্যমন্ত্রীর নদীয়ায় সভা, তার আগে আকাশ থেকে ভাসমান ক্যামেরায় পুলিশের নজরদারি। নতুন বছরে প্রথমবার মুখ্যমন্ত্রী নদিয়ার প্রশাসনিক বৈঠকে আসতে চলেছেন। সূত্রের খবর, ফেব্রুয়ারি মাসের প্রথম দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভায় আসতে চলেছে নদিয়ার শান্তিপুর অদ্বৈত চৈতন্য ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে, আর তারই প্রস্তুতি চলছে। এদিন ড্রোন উড়িয়ে পরিদর্শন, আকাশপথে চলছে বৈঠক সভা এবং তার আশেপাশের কয়েক কিলোমিটার এলাকার নজরদারি। সেই সাথে ক্যামেরাবন্দি করা হচ্ছে এলাকার ছবিও। পাশাপাশি শান্তিপুর শহর জুড়ে কতটা নিরাপত্তা জোর দেওয়া যায়, কোন পথে কত পুলিশ থাকবে তা নিয়ে চলছে প্রশাসনের পরিকল্পনা। আলোচনা করা হয় শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ সহ সমস্ত আধিকারিকদের সাথে। এদিনের এই প্রশাসনিক সভায় পরিদর্শনে আসেন রানাঘাট জেলা পুলিশের অতিরিক্ত police super Laltu Haldar, circle inspector Gauri Prasanna Bandhu, Shantipur O C Subrata Malakar. এদিন পুলিশ আধিকারিকরা সরজমিনে বৈঠক সভা পরিদর্শন করেন। Bureau report, Bortoman Bharat.
হিসেবে যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিক মিটিং করতে আসবেন এখানে, এটা আমি শান্তিপুরের মানুষের কাছে একটা বাড়তি পাওনা। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আজ শান্তিপুরে আসবেন, সুতরাং এখানে জেলার বিভিন্ন জায়গা থেকে মানুষ আসবেন। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করছেন, এখান থেকে বেশ কিছু পরিষেবা প্রদানও করবেন। আজকে আমাদের প্রশাসনিক স্তরের শীর্ষকর্তারা এখানে এসেছিলেন, তারা সরজমিনে মাঠটি তদন্ত করলেন এবং ড্রোন দিয়ে সমস্ত তার পুরোটাই পুরোটাই ম্যাপ তারা তৈরি করে কিভাবে মানুষগুলো কোন রাস্তা দিয়ে আসবেন, কিভাবে আসবেন, কোন জায়গায় মঞ্চ হবে, তারা পরিদর্শন করে তারা একটা চক আউট করে নিয়ে গেলেন। পরবর্তী দিনে আবার তারা আসবেন, এসে বিস্তারিত আমাদের সঙ্গে আলোচনা করে যাতে সেই জায়গায় শান্তিপুরের যে সভাটি হবে মাননীয় মুখ্যমন্ত্রীর অদ্বৈত চৈতন্য ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে, সেখানে যাতে আমরা সকলে এসে এবং দিদিমণির সভাকে সাফল্যমণ্ডিত করতে পারি এবং আমাদের শান্তিপুরের বাসী হিসেবে আমাদের কাছে আশা করছি একটা বাড়তি পাওনাও আমরা পাবো, যাতে এখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে শান্তিপুরের কিছু নতুন কিছু প্রজেক্ট আমরা পেতে পারি। নিশ্চিতভাবে সেটাই আমরা আশা রাখি।